হ্যালো বন্ধুরা, বার্লিন জার্মানির মধ্যে সবথেকে বড় এবং ইউরোপের দ্বিতীয় বৃহত্তম একটি শহর। তবে এই শহরটির মোট জনসংখ্যা প্রায় দশ লাখের মতো। বার্লিন কিন্তু ইউরোপের সবচাইতে আইকনিক জায়গাগুলির মধ্যে কিন্তু অন্যতম একটি জায়গা। জার্মানির রাজধানী হিসেবে পরিচিত বার্লিন তার সাংস্কৃতিক স্বভাবের জন্য বিশ্বব্যাপী কিন্তু বেশ বিখ্যাত অর্জন করে রেখেছে।
এই দেশটিতে না গেলে বোঝা যাবে না এই দেশটির আসল রহস্য এবং রোমাঞ্চকর সব ঘটনা। অবশ্যই কিন্তু এই দেশটি একবার হলেও ভ্রমণ করতে হবে।
একবার আপনি বার্লিনে গেলে আপনি সারা শহর জুড়ে অসংখ্য বার এবং পাব দেখতে পাবেন। তবে এই শহরটির লাইফ লাইফ কিন্তু এর বিশ্বব্যাপী খ্যাতি রয়েছে। বেশিরভাগ পাব এবং ক্লাবগুলিতে কিন্তু রাত তিনটে পর্যন্ত খেলা থাকে, আর এগুলোতে কিন্তু মানুষকে মাতাল বানানো হয়।
রাত হলে এদেশের ছেলে মেয়েদের মজা এবং ফুর্তি উপভোগ করতে কিন্তু ভিড় লেগেই থাকে।
বার্লিনে কিন্তু টেলিভিশন টাওয়ার হলো এই শহরে অবস্থিত সবচেয়ে উঁচু একটি টাওয়ার। তবে এই টেলিভিশন টাওয়ারটি কিন্তু বার্লিন ফ্রেন্সের জম নামে বেশ পরিচিত, যা মাটি থেকে কিন্তু প্রায় তিনশো মিটার উঁচুতে দাঁড়িয়ে আছে। এই টেলিভিশন টাওয়ারটি জার্মানির সবচেয়ে উঁচু বিল্ডিং এবং সমগ্র ইউরোপিয়ান কিন্তু ইউনিয়নের মধ্যে তৃতীয় এবং উচ্চতম বিল্ডিং হিসেবে বিবেচিত হয়। তবে এই কাঠামোটির নির্মাণ কাজ কিন্তু উনিশশো আটান্ন সালে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল মাত্র উনিশশো একষট্টি সালে। বার্লিনের যুদ্ধের ফলে জার্মান সেনাবাহিনী আত্মসমর্পণ করে। বার্লিনের যুদ্ধ হলো কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের দ্বারা একটি আক্রমণাত্মক অভিযান। তবে এটি বার্লিনের পতন নামেও বেশ পরিচিত, যার ফলে এক লক্ষ হিটলারের মৃত্যু হয়েছিল, যিনি উনিশশো একচল্লিশ সালের তিরিশে এপ্রিল নিজেকে গুলি করেছিলেন। সোভিয়েত ইউনিয়নের বিজয়ের পর ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে।
অনেক যুদ্ধের পর কিন্তু এই দেশটি স্বাধীনতা লাভ করেছিল। তবে দেশটি কিন্তু প্রকৃতভাবে ব্রিটিশদের হাতে চলে গিয়েছিল, কিন্তু এই দেশের কঠোর পরিশ্রমের কারণে কিন্তু দেশটি আবারও ফিরে এসেছে এই দেশের জনগণের কাছে। তবে দেশটিতে কিন্তু জনসংখ্যার দিক থেকে অনেকটাই কম, কারণ এই যুদ্ধের সময় কিন্তু অনেকে আহত এবং নিহত হয়েছিল, যা কিন্তু গণনার বাহিরে। বার্লিনে কিন্তু প্রথম সিমলেস কন্ডম আবিষ্কৃত হয় উনিশশো চুরানব্বই সালে। জুনিয়াস ফ্রম আধুনিক সিমলেস কন্ডম আবিষ্কার করেন, যা দ্রুত কিন্তু জনপ্রিয় লাভ করেছে কিন্তু এই দেশটি থেকেই। জুনিয়াস ফ্রম এই গর্ভধারীকে নারীদের জন্য ক্রমাগত জনপ্রিয়তা অর্জন করে, যার ফলে কিন্তু নাংশিরা এই কন্ডম কোম্পানিকে বিক্রি করার জন্য তাকে চাপ দেয়। বার্লিনে কিন্তু জুলজিক্যাল গার্ডেনকে বিশ্বের সবচেয়ে বেশি পরিদর্শন করা চিড়িয়াখানা হিসেবে বিবেচিত করা হয়। তবে আয়তনের দিক থেকে কিন্তু চিড়িয়াখানাটি অনেক বড় ছিল। বিরাশি একর এলাকা জুড়ে বিস্তৃত এই চিড়িয়াখানাটিতে কুড়ি হাজারটিরও বেশি প্রাণী এবং তেরোটি কিন্তু বিরল প্রজাতি রয়েছে।
তবে এই দেশটিতে এমন অদ্ভুত অদ্ভুত সব প্রজাতি রয়েছে যা কিন্তু এদেশ ছাড়া অন্য কোনো দেশে খুঁজে পাওয়া বিরল হয়ে যাবে।
বার্লিন শহরে প্রায় একশো আশিটি বিভিন্ন ধরনের মিউজিয়াম রয়েছে, যা কিন্তু বিশ্ববিখ্যাত শিল্পকলা এবং মহান ঐতিহাসিক নিদর্শনে পূর্ণ। তবে বাণিজ্যের মিউজিয়ামগুলি কিন্তু সপ্তাহে বা মাসের মধ্যে নির্দিষ্ট স্থানে জনসাধারণের জন্য বিনামূল্যে প্রবেশ অফার দেয়। তবে দেশটি কিন্তু মিউজিয়াম এবং শিল্পকলার দিক থেকে এক নম্বর স্থানে দখল করে রয়েছে আজও। তবে উনিশশো একানব্বই সালে বার্লিন রাস্তায় প্রকাশ্যে ধূমপান কিন্তু একেবারে নিষিদ্ধ করা হয়েছিল।
যদি কখনো কাউকে ধূমপান করতে দেখা যায় তাহলে কিন্তু তাকে অনেক কঠোর শাস্তি পেতে হবে এবং তার জেলও হতে পারে। কেউ কিন্তু আটকাতে বা বিধিনিষেধ করতে পারবে না, কারণ এটি কিন্তু দণ্ডনীয় একটি অপরাধ।
তবে এই দেশেতে কিন্তু অ্যালকোহল জাতীয় কোনো দ্রব্যই পাওয়া যায় না, যাতে করে কিন্তু কেউ গ্রহণ করতে পারে না। যদিও পাওয়া যায় সেগুলো কিন্তু বাইরের দেশ থেকে আনা হয়। তবে এই দেশটির মানুষই কিন্তু সবথেকে বেশি পরিমাণে অ্যালকোহল পান করে থাকে। তবে বার্লিন শহরে প্রতি বছর গড়ে দশ দিন বৃষ্টি হয়। বার্লিনে জুন মাসকে বর্ষাকাল হিসেবে কিন্তু ধরা হয়, যখন গড় বৃষ্টিপাত হয় সিগন্যালটি হয় নাইন পয়েন্ট ফোর মিলিমিটার। বার্লিনে কিন্তু মার্চ মাসকে বছরের সবচেয়ে শুষ্কতম মাস এবং জুলাইকে সবচেয়ে উষ্ণতম মাস হিসেবে বিবেচনা করা হয়। দুই হাজার আঠারো সালের হিসাবে Germany তে দুই হাজারেরও বেশি কোটিপতি বাস করেন। তবে এই দেশে কিন্তু কোটিপতির সংখ্যা অনেক বেশি। এই কোটিপতিদের মধ্যে প্রায় পাঁচশো জন বার্লিন শহরে বাস করেন। দুই হাজার পনেরো সালের একটি সীমারেখায় দেখা গেছে যে প্রতি দুইজন বার্লিনবাসীর মধ্যে কিন্তু একজন অবিবাহিত। তবে এই সমীক্ষায় আরও বলা হয়েছে যে বার্লিনের অনেক মানুষ দম্পতি জীবনে স্থায়ী হতে অস্বীকার করে। বার্লিনবাসী যারা বিয়ে করতে চায় না তাদেরকে স্পাইসি কিড হিসেবে উল্লেখ করা হয়। এটি প্রায়শ তরুণ প্রজন্মের জন্য প্রযোজ্য, যারা কিন্তু বিশ্বাস করে যে সুখী জীবনের জন্য বিবাহের প্রয়োজন নেই।
বার্লিন শহরে মেয়েরা বিবাহ জিনিসটাকে কিন্তু অনেক অস্বীকার করে। তারা মনে করে কিন্তু বিয়ে না করে তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে।
বার্লিন শহরে মেয়েরা বিয়ের আগে কিন্তু ফুর্তিতে মেতে ওঠে, এজন্য কিন্তু তাদের বিয়ের প্রতি অত আগ্রহ থাকে না। তারা মনে করে বিয়ে করলে হয়তো তারা এরকম সুন্দর জীবন কাটাতেই পারবে না। বার্লিন শহরে প্রায় প্রতিটি কোণে গভীর রাতের দোকান রয়েছে। এই গভীর রাতের দোকানগুলোকে স্থানীয়রা স্পাগেটিক নামে বেশি চেনে। এই অদ্ভুত ধরনের দোকানগুলি প্রথম পূর্ব Germany তে খোলা হয়েছিল, যেখানে দোকানগুলি গভীর রাতে শ্রমিকদের চাহিদা মেটাতে কিন্তু ডিজাইন করা হয়েছিল। যারা দিনের বেলা প্রয়োজনীয় জিনিস কিনতে অক্ষম ছিল তাদের জন্য কিন্তু এই দোকানটি ছিল সোনায় সোহাগার মতো একটি ব্যাপার। তবে এই দেশেতে এমন অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস দেখবেন যা কিন্তু অন্য কোনো দেশে খুঁজে পাওয়া যায় না। আপনি বার্লিনে সোনার এটিএম পেয়ে যাবেন। এই এটিএমগুলি আপনাকে বিশ পঞ্চাশ গ্রাম পর্যন্ত ওজনে সোনার বার তুলতে দেয়, কিন্তু মেশিন থেকে আবার সোনার কয়েলও তোলা যায়। এই এটিএমগুলি বার্লিনের সবচেয়ে ধনী জেলায় অবস্থিত। যদি বার্লিনের গ্যালারি সাফওয়ার জেলায় কিন্তু আসল সোনার এটিএম পেয়ে যাবেন। আপনি বার্লিনে একটি পুরো মিউজিয়াম ভাড়া নিতে পারেন। আপনি যদি সামর্থ্য থাকে আপনার, তাহলে কিন্তু বার্লিনের ইহুদি মিউজিয়াম ইভেন্ট এবং পার্টির জন্য ভাড়া নিতে পারবেন। তবে এই মিউজিয়ামটি কিন্তু ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিউজিয়ামগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। এই মিউজিয়ামে শিল্প, ফটোগ্রাফি এবং সাহিত্যের একটি বড় সংগ্রহ রয়েছে কিন্তু এই জায়গাটিতে। তবে যা আপনার ইভেন্টের জন্য কিন্তু জমকালো পরিবেশ তৈরি করতে পারে। এরকম একটা ইভেন্ট কিন্তু সচরাচর অন্য কোনো দেশে খুঁজে পাবে না, শুধুমাত্র বার্লিন দেশটিতেই পাওয়া যায়। অনেকে হয়তো এই বার্লিন দেশের নাম শুনেছেন, কিন্তু এর আসল রহস্য এবং তথ্যগুলো হয়তো আগে কখনো শোনেননি। তো এই দেশটি কিন্তু অনেক রহস্যময় একটি দেশ। অনেক চারিপাশে সুন্দরতা দেখলেও কিন্তু এর ভিতরে রয়েছে অনেক চমকালো একটি কিছু কিছু ঘটনা, যা কিন্তু সচরাচর অন্য কোনো দেশগুলোর মধ্যে খুঁজে পাওয়া বিরল হয়ে যায়। বার্লিন শহরে গড়ে তিনজনের মধ্যে একজন পাবলিক ট্রান্সপোর্টের ভাড়া ফাঁকি দেওয়ার জন্য গ্রেপ্তার হয়। এই শহরে ভাড়া ফাঁকি দেওয়াকে একটি গুরুত্বপূর্ণ অপরাধ হিসেবে দেখা হয়। ভাড়া ফাঁকি দিতে গিয়ে ধরা পড়ে বড় অঙ্কের ফি দিতে হয় কিন্তু দেশটিতে। তবে এমনকি গ্রেফতার করা হয় কিন্তু দুই হাজার ষোলো সালে ভাড়া ফাঁকি দেওয়ার জন্য তিরিশ জনের বেশি লোককে কারাগারে পাঠানো হয়েছিল। মানুষকে খুন করলে যতটা না অপরাধ হয়, তার থেকে কিন্তু এই ভাড়া দেওয়ার ব্যাপারে সব থেকে বেশি অপরাধ হয় এই দেশটিতে। বার্লিনে বসবাসকারী প্রায় পাঁচ লাখ মানুষ আসলে Germany নয়। তবে দুই হাজার পনেরো থেকে ষোলো সালের হিসেবে বেশ কয়েকটি জার্মান জাতিগোষ্ঠী বার্লিনের মোট জনসংখ্যা প্রায় তিরিশ পার্সেন্ট কিন্তু এই দেশটিতেই রয়েছে।
এই দেশটির এমন এমন কৌতূহল ও রহস্যময় দিক রয়েছে যা কিন্তু বলে শেষ হতে চায় না। তবে দেশটি কিন্তু নারীদের জন্য সবথেকে বেশি ফুটে উঠেছে এবং চমকে ওঠার মতো একটি ঘটনা। তবে এই দেশে কিন্তু নারীরা দিনে কখনো দেখা যায় না তাদের, তারা কিন্তু রাত হলে নাইট বার ক্লাব এগুলোতে আনন্দে মেতে ওঠে, কিন্তু তারা কিন্তু কখনো আনন্দগুলো একা করে না, তাদের সাথে কিন্তু অসংখ্য পর্যটকের ভিড় লেগেই থাকে। তো বন্ধুরা, বার্লিন দেশটি আপনাদের কাছে কেমন লাগলো? এই ছিল আমার আজকের ভিডিওটি। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।